আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, বিপ্লবের বিজয়কে ব্যর্থ করতে ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন সেলিম উদ্দিন। তো তিনি কি বলছেন সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। যে আগস্টের বিপ্লবের বিজয়কে ব্যর্থ করার নানাবিধ ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর উত্তর জামায়াতের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। রোববার রাজধানীর ভাসানটেক থানায় বিআরপি ইসলামী পাঠাগার উদ্বোধনী এই অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করেন। সেলিম উদ্দিন বলেন, ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী এবং ফাঁসিবাদী শক্তির পতন ঘটিয়ে বাংলাদেশকে আকাশকে কালো মেঘযুক্ত করেছে ছাত্র জনতা। আমরা আগামী দিনেও আমরা আগামী দিনেও যে কোনো বিজয়কে কোনোভাবে ব্যর্থ হতে দিতে পারি না। তাই আমাদেরকে এখন ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ার কাজে আত্মনিয়োগ আত্মনিয়োগ করতে হবে। তিনি বলেন, দেশে গণতন্ত্র এবং গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠার মাধ্যমে স্বৈরাচার সৃষ্ট সবাই জ্বালামুক্ত করে দেশকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। এজন্য দেশের প্রয়োজনীয় সংস্কার দরকার। সবার আগে মানুষের অধিকার প্রতিষ্ঠার কাজ করতে হবে। এজন্য এজন্য জাতিকে ঐক্যবদ্ধ করার কোনো বিকল্প নেই। এই ঐক্যের মানববন্ধন হবে কোরআন এবং সুন্নাহের আদর্শ। মানবরচিত মতামত কখনো মানুষের জন্য কল্যাণকর হয় না। তাই দেশকে ক্ষুদ্র, দরিদ্র এবং অপশাসন এবং দুঃশাসন মুক্ত করতে কোরআন এবং সুন্নাহ শেখ ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। সেলিম বলেন, আগস্টে বিপ্লবের বিজয়কে ব্যর্থ করার জন্য নানাবিধ ষড়যন্ত্র চলছে। তাই বিপ্লবকে ধরে রাখার জন্য সবাইকে অত্যন্ত প্রহরীর ভূমিকা পালন করতে হবে। কেউ শান্তি কেড়ে নেওয়ার চেষ্টা করলে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা আই আমার দেশ, আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং রাষ্ট্রীয় অখণ্ডতা, ইসলাম ও ইসলামী মূল্যবোধ রক্ষায় এ দেশে আঠারো কোটি মানুষের সম্মান রক্ষায় ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে গড়তে বদ্ধপরিকর। স্বৈরাচারী শক্তি ও তাদের প্রতি ভূতের ক্ষেত্রে কোনো প্রকার দুর্বলতা প্রশাসনের সুযোগ নেই। এক্ষেত্রে পাঠাগার এবং ঐতিহাসিক ক্ষমতা পালন করতে পারে। বিআরপি জনকল্যাণের পরিষদের প্রধান উপদেষ্টা আহসান হাবিবের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি লক্ষর মোহাম্মদ সাসলিম, জামা জামাতের কেন্দ্রীয় মজদুরের মজদুরের সংস্থান ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি মোহাম্মদ ফরিদুল মানিক, অঞ্চলের সহকারী পরিচালক মোহাম্মদ শহীদুল্লাহ, জোন টিম সদস্য আলাউদ্দিন মোল্লা, ভাসানটেক থানার সেক্রেটারি আলী হোসেন প্রমুখ। তো দর্শক বন্ধুরা, এখানে বলা হচ্ছেন যে সেলিম উদ্দিন বিভিন্ন মন্তব্য করেছেন এবং সেলিম উদ্দিন বলেন যে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী এবং ফাঁসিবাদী শক্তির পতন ঘটিয়েছে বাংলাদেশের আকাশে কালো মেঘযুক্ত করেছে ছাত্র জনতা। আমরা আগামী দিনে যে কোনো জালিমের মোকাবেলা করতে একদম প্রস্তুত রয়েছি। আর আমরা ঐতিহাসিক বিজয়কে কোনোভাবে ব্যর্থ হতে দিতে পারি না। তাই আমাদেরকে এখন ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ার আত্মনিয়োগ নিতে হবে। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর দর্শক বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।